আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইচ্ছেঘুড়ি ইউটিউব মহল চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা দেখতেছেন এটা গাজীপুর বাইপাস চৌরাস্তা মোড়ে। এখন যানজট মুক্ত রাস্তা, তারপরেও ওই পাশে গাড়িটি দাঁড়ানো রয়েছে মোড়ের নিরাপত্তার কারণে। দেখতে পাচ্ছেন যে ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে গাড়িগুলো আটকে নিয়ে, হয়তো কিছুক্ষণ পরে ছাড়বে এই গাড়িগুলো। এক পাশ এক পাশ করে ছাড়া হয়, যার কারণে সামান্য যানজট দেখা যায়। পাশে রয়েছে পাঠক ড্রাইভার, যারা এক জায়গা থেকে মোটর সাইকেল করে আর এক জায়গায় নিয়ে যায়। যদি কেউ যেতে চায় তাহলে গাজীপুর বাইপাস চৌরাস্তা থেকে যেতে পারেন, ওদের সার্ভিসও মোটামুটি ভালো। আর এ পাশে দেখতে পাচ্ছেন সামান্য বৃষ্টিতে গাজীপুর বাইপাস মোড়ের অবস্থা। কত ঝুঁকিপূর্ণ অবস্থায় গাড়ির মাঝখান দিয়ে মানুষগুলো পার হয়। রাস্তার মাঝখানে সৃষ্টি হয়েছে খানাখন্দ, গর্তের সৃষ্টি হয়েছে। আজকের আবহাওয়া অনেক ভালো আছে, তাপমাত্রাও অনেক শোভনীয়। যেহেতু বারোটার আগে একটু বৃষ্টি হলো, বৃষ্টির কারণে আজকের আবহাওয়া অনেক মানুষের চলাচলে পরিপূর্ণ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইচ্ছেঘুড়ি ইউটিউব মহল চ্যানেলের সাথে থাকবেন।